দেখো এখানে বলছে একটা চামড়া কারখানায় কাজের পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, নতুন যে শ্রমের উৎপাদনশীলতা সেটা পঁচিশ পার্সেন্ট বেশি হলে পূর্বের পরিকল্পিত সময়েই নতুন পরিমাণ কাজ সম্পন্ন করতে শ্রমিকের সংখ্যা কত শতাংশ বাড়ানো উচিত। দেখেন এখানে বলেছে যে নতুন যারা এসেছে না তাদের পঁচিশ পার্সেন্ট বেশি শ্রম রয়েছে, অর্থাৎ এফিসিয়েন্সি তাদের পঁচিশ পার্সেন্ট বেশি রয়েছে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট আমরা ফ্র্যাকশন ভ্যালু লিখতে পারি একের চার, অর্থাৎ আগের যদি চার এফিসিয়েন্সি নিয়ে কাজ করে এখন চারের থেকে এক বেশি পাঁচ এফিসিয়েন্সি নিয়ে কাজ করবে। এবার আমি ধরে নিলাম যে প্রথম যারা এসেছিলো তারা পঁচিশ পঁচিশ জন ম্যান ছিল, পঁচিশ জন মানুষ ছিল বা পঁচিশ জন শ্রমিক ছিল। এবার তাদের এফিসিয়েন্সি তো চার করে, নাহলে তাদের চার করে এফিসিয়েন্সি নিয়ে করে, নাহলে তারা একশো, আমি বললাম চারটে করে পেন তৈরি করতো, নাহলে তারা একশোটা পেন তৈরি করবে, ঠিক আছে। এবার কাজ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, নাহলে একশোটা পেন এখন কতগুলো হয়ে গেছে, দেড়শোটা পেন করতে হবে এবং সেই সময়েই করতে হবে। অর্থাৎ এখনও এই পঁচিশ জন ম্যান চারটে পেনই তৈরি করবে, অর্থাৎ একশোটা পেন তো এভাবেই তৈরি হয়ে যাবে, কিন্তু পঞ্চাশটা পেনের একটা ঘাটতি থেকে যাবে। সেই ঘাটতি পূরণ করতেই পাঁচ এফিসিয়েন্সি লোকের মানুষকে নিয়ে আসতে হবে এবং তাদের এই সময় শেষ করতে হবে, অর্থাৎ পাঁচ এফিসিয়েন্সি নিয়ে কাজ করলে এখনও দশজন ম্যানকে আমাকে এক্সট্রা লাগাতে হবে, দশজন ম্যানকে এখনও এক্সট্রা করতে হবে। অর্থাৎ আগে যদি পঁচিশ জন ম্যান থাকতো এখন কত হয়ে যাবে, দশ বেশি হয়ে যাবে, অর্থাৎ দশ বেশি হয়ে গেলে কত হয়ে যাবে, পঁয়ত্রিশ জনকে ইউজ করতে হবে, অর্থাৎ দশটা বেশি হয়েছে, দশটা বেশি কতর মধ্যে, পঁচিশের মধ্যে, পঁচিশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কাটাকুটি করলে কত হয়ে যাবে, কাটাকুটি করলে হবে চল্লিশ পার্সেন্ট। নাহলে আমাকে চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট শ্রমিকের সংখ্যা চল্লিশ পার্সেন্ট বাড়াতে হবে, চল্লিশ পার্সেন্ট, অপশন সি।